আসসালামু আলাইকুম প্রিয় জলঢাকাবাসী, আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি মোহাম্মদ আসাদুজ্জামান রাজু। জলঢাকা উপজেলা ডাকবাংলো মাঠ থেকে আমরা আজকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক বিশাল মোটরসাইকেল শোডাউন রয়েছে। আমরা ইতিমধ্যে ডাকবাংলো মাঠে এসেছি। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার লোকের সমাগম, এখানে হাজার হাজার মোটরসাইকেলের সমাগম। দর্শক তা মনে করছে, দর্শক যা ভাবছে, দেখা যাচ্ছে অনেকজনে বলছে যে এখানে ৩,০০০-এর অধিক মোটরসাইকেল রয়েছে এবং অনেকজনে বলতেছে এখানে ৫,০০০-এরও অধিক মোটরসাইকেল রয়েছে। প্রিয় জলঢাকাবাসী, আমরা দেখতে পাচ্ছি মাওলানা Obaidullah Salafi গাড়ির দিকে রওনা দিচ্ছে, তিনি এখন গাড়িতে উঠবেন। অনেকে স্লোগান দিচ্ছে যে জলঢাকার মাটি জামাত শিবিরের ঘাঁটি, জলঢাকার মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি, এই স্লোগান তারা দিয়ে জলঢাকাকে মুখরিত করছে। আমরা দেখতে পাচ্ছি মাওলানা Obaidullah Salafi গাড়ির দিকে রওনা দিচ্ছে, খুব শীঘ্রই এখান থেকে র্যালিটি রওনা দেবে। আমরা দেখতে পাচ্ছি গাড়িতে রয়েছে মোহাম্মদ মোখলেসুর রহমান মাস্টার, উপজেলা আমির বাংলাদেশ জামায়াত ইসলামী জলঢাকা উপজেলা শাখা। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার লোকের সমাগম এখানে। প্রতিটি মোটরসাইকেলে যদি দুইজন করে থাকে, যদি ৩,০০০ হয় তাহলে এখানে ৬,০০০ লোকের সমাগম আমরা দেখতে পাচ্ছি। প্রিয় জলঢাকাবাসী, আমরা দেখতে পাচ্ছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই র্যালিটি এখান থেকে শুরু হবে। এখানে জলঢাকার যারা নেতা পর্যায়ের দায়িত্বশীল আছে তারাও এখানে ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছে। অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মোটরসাইকেল। দেখেন এখানে কতগুলো মোটরসাইকেল রয়েছে, যা গণে শেষ করার মতো নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি আর অল্প কিছুক্ষণের মধ্যে জলঢাকা উপজেলা থেকে এই মোটরসাইকেল শোডাউন র্যালিটি শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাওলানা ওবায়দুল্লাহ সালাফির সাথে রয়েছে জলঢাকা উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান, জলঢাকা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ফয়সাল মুরাদ। তিনিও কিন্তু মাওলানা ওবায়দুল্লাহ সালাফির সাথেই রয়েছেন। মাওলানা Obaidullah Salafi ইতিমধ্যেই রওনা দিয়েছেন। প্রিয় জলঢাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন তিনি হাত দেখিয়ে জনগণকে উৎসাহ দিচ্ছেন এবং পিছনে স্লোগান উঠেছে জলঢাকার মাটি জামাত শিবিরের ঘাঁটি, এবারের মার্কা দাঁড়িপাল্লার মার্কা। অনেকেই মনে করছে জলঢাকার মাটিতে এরকম আর মোটরসাইকেল শোডাউন কখনো হয়নি। প্রিয় জলঢাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন মাওলানা Obaidullah Salafi হাত বাড়িয়ে জনগণকে উৎসাহ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিকে অনেকগুলো মোটরসাইকেল। ইনি হচ্ছে মাওলানা Obaidullah Salafi. মোটরসাইকেলে র্যালিটি কি বল শুরু হলো এবং এখান থেকে চলতে আছে।
প্রিয় জলঢাকাবাসী, আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে, জলঢাকা উপজেলাকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ, এই বলে অনেকেই স্লোগান তুলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মোটরসাইকেল একজন দাঁড়িপাল্লা নিয়ে এসেছে উৎসুক জনতা। প্রিয় জলঢাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন জলঢাকা উপজেলা ডাকবাংলো মাঠে কতগুলো মোটরসাইকেলের সমাগম। এই মোটরসাইকেলগুলো পুরো জলঢাকার 12টা ইউনিয়নে ঘুরে আসবে। আসাদুজ্জামান রাজু, জলঢাকা।